আমি জানি ঠিক মতো পারি না বা পারফেক্টও নই, তবুও নিজের মতো করে নিজের সংসারের কাজগুলো ভালোবেসে সদা সর্বদাই করার চেষ্টা করি। সুপ্রভাত, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ ব্যালকনি গার্ডেন দিয়ে শুরু করলাম। কারণ আছে, যেহেতু এই গাছটা নতুন অতিথি হয়ে আমার বাবির ব্যালকনি গার্ডেনে জয়েন করলো। আর এই গাছটা কি আপনাদের ঘরে ছিল, বার করে দেওয়া হয়েছে রোদের জন্য। বলুন তো এই গাছটা কি? দেখি কে কমেন্টে বলতে পারেন এই গাছটা কি গাছ। তো দিন প্রতিনিয়ত ভালো আর লাগে না, কিন্তু ভালো লাগাতে হয় আমাদের মতো হাউসওয়াইফদের। কারণ হাউসওয়াইফ না হলেও যারা জব করেন বাইরে, তাদেরও এই কাজটা হয়তো সকালবেলায় করে যেতে হয়। কারণ এটা আমাদের মেয়েদেরই কাজ। সকালবেলায় চা করে একটু বেশি যদি আমি পাই, আমি যেমন খুশি হই, বাড়ির মানুষগুলোও ঠিক সেইভাবেই খুশি হয় একটু বেশি পেলে, কি বলুন? বলছিলাম বন্ধুরা, আমি নিজেও জানি না আমি ঠিক সংসারে পারফেক্ট কি না, ঠিক মতো পারিও কি না নিজেও জানি না, তবুও ভালোবেসে নিজের সংসারের কাজগুলো নিজের মতো করে বারংবার করে যাচ্ছি আজ বহু বছর ধরে। পড়াশোনা করার সময় থেকে মায়ের হাতে হাতে হেল্প করতাম, মায়ের যাতে একটু আসান হয়, মা যাতে একটু হেল্প পায়। আর আজও করি নিজের সংসারের জন্য। তবু একটা কথা বলতে বাধা নেই, যেটা সত্যি কথা আমাদের হাউসওয়াইফদের, যেটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি মা থাকতে আমার বাড়িতে অনেকগুলো মানে হেল্পিং হ্যান্ড ছিল। যেমন গরু ছিল বলে খড় কাটার লোক ছিল, খড় কেটে দিয়ে যেতেন, গাই দুয়ে দিয়ে যেতেন, মুড়ি ভেজে দিয়ে যেতেন, সিদ্ধ করে দিয়ে যেতেন, এমনকি বাসি কাজেরও। আমার শাশুড়ি মায়ের বিয়ে হয়ে দেখি এতগুলোই হেল্পিং হ্যান্ডার ছিলেন। তো যাই হোক, আমার শাশুড়ি মা যেহেতু স্ট্রোক হয়ে গিয়েছিল, ওনার প্যারালিসিসের সঙ্গে স্ট্রোক ছিল, ম্যানিনজাইটিস স্ট্রোক ছিল, তাই ওনার জন্য এতগুলো হেল্পিং হ্যান্ডের ব্যবস্থা ছিল। আমি গিয়ে অবধি সেটা দেখেছিলাম। কারণ এদের চাষিবাসির বাড়ি, আপনাদের অনেক আগেই বলেছি আমি নিম্ন মধ্যবিত্ত ঘরের চাষি ঘরের বউ, আপনারা পুরনো ভিডিওতে দেখবেন, আমি সেটা মিথ্যে কথা নয় একদমই। তো যাই হোক, আমিও গিয়ে কিছুদিনের জন্য এগুলো পেয়েছিলাম, জানেন তো বন্ধুরা। তো যাই হোক, ওগুলো করতেই হতো এইসব কাজগুলো, যেহেতু আমি পারতাম না। তবে আমার বাবার বাড়িতেও মায়ের হেল্পিং হ্যান্ডার একজনই ছিলেন, যেগুলো বাসন মেজে এই উপকারটা করতে। হয়তো ছোটো থেকেই এইসবগুলো দেখে এসেছিলাম।
তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে কি বলুন তো, মনে হয় ওইগুলোকেই খুঁজে পেতে ইচ্ছে করে, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে মানে কি বলুন তো, অনেক কিছু চক্রে পড়ে হয়তো সেগুলো আর হয়ে ওঠে না। কিন্তু একজন হেল্পিং হ্যান্ডার পেলে ভালোই হতো। এরা যে রাখবে না সেটাও নয়, আমিও যে রাখতে পারি না সেটাও নয়, কিন্তু ওই যে বললাম অনেক রকম প্রতিবন্ধকতা আছে। যেহেতু এটা রেন্টেড হাউস, তাই জন্যেই হয়তো পসিবল হচ্ছে না। তো সব কথাই তো সবাইকে ভিডিওর মাধ্যমে বলা যায় না। আজ বাবি অফিসের কাজে একটু বাইরে যাচ্ছে, আর ঠিক বেরোতে গেল সেই টাইমে বৃষ্টি শুরু হয়ে গেল ঝিরঝির করে। তো ছোটোবেলা থেকে স্কুল যাওয়ার টাইম থেকে এটাই ওর অভ্যাস, তা না হলেও ফিরে আসতে যাওয়ার সময় হয়তো খেতে দেরি হয়ে গেল, বন্ধুরা রাখতে এসে চলে গেল, আর ওকে হামি দিলাম না রাগের চোটে, ও আবার ফিরে চলে আসতো, সেদিন আর স্কুল যাওয়া হতো না। আজও তাই, মেয়েটা যাওয়ার সময় ঠিক এইভাবেই হামি খেয়েই বেরোয়। ছিলাম বন্ধুরা, ওই যে বললাম নিজেকে perfect মনে করি না, আর পারিও কি না জানি না গুছিয়ে কাজগুলো করতে, তবে ছোট ছোট এই খুশিগুলো জীবনটা ভরে দিয়েছে আমার। অনেক কিছু না থাকলেও অনেক কিছু পাওয়ার আনন্দটাই আমাদের মতো হাউসওয়াইফদের অনেকটাই। তো ভিডিও ভিউজ হোক না হোক, ওয়াচ টাইম হোক না হোক, তবু আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করে অনেকটাই ভালো লাগে এবং শারীরিক দিক থেকে অনেকটাই ভালো আছি বন্ধুরা। তো যাই হোক, মনে হয় ভিডিওটা আস্তে আস্তে মনে হচ্ছে বন্ধ করে দিতে হবে, কারণ ভিউজও হচ্ছে না, ওয়াচ টাইমও হচ্ছে না। তো দেখা যাক কী হয়, যদি আবার নতুন চ্যানেল শুরু করি বন্ধুরা, আপনারা তাহলে একটুখানি পাশে থাকবেন, সাহায্য করবেন। আমরা একে অপরের পরিপূরক হয়ে একে অপরের পাশে থাকাটাই ভালো। যেহেতু 4 বছর হয়ে গেছে, বন্ধ করে দেওয়াটাই ভালো। আমরা কিন্তু জানি জানেন বন্ধুরা, যে রসুন খাওয়াও ভীষণ ভালো। আমরা যখন মা হই, তারপরে মানে সদ্যজাত মা হই আর কি, ওই যে আঁতুড় যেটাকে বলা হয়, দিন 10 দিন 15, কেউ কারুর কারুর বাড়িতে 1 মাসও পালন করা হয়। সেই সময় মা ঠাকুমার আগে রসুন ভেজে ঘি দিয়ে প্রথম ভাতটা গরম গরম ভাতে খাওয়াতেন। তাই গোটা রসুন খেলে অনেক যেমন উপকার হয়, আর্থারাইটিসের রোগও অনেক, মানে আর্থারাইটিস থেকে আমরা অনেকটাই উপকৃত হই। তো আমি ওই জন্য কী করলাম, পায়ের ব্যথাটা ভীষণ বেড়েছে জানেন তো, তাই বেশ কয়েকটা গোটা রসুনকে অনেকক্ষণ থেকে হালকা আঁচে একটু ভেজে নিলাম, ভেতরটা যাতে কাঁচা থাকে, ওপরটা একটু লাল লাল হয়। তো মিষ্টি দেবো না শাকটায়। আর এই সজনের শাক সেটাও যে কত উপকার সেটাও আমরা কিন্তু আজ সকলেই জেনে গেছি, কারণ হাই প্রেশারের প্রচুর উপকারী এটা। তবে লো প্রেশারের পক্ষে ক্ষতিকর, যাদের লো প্রেশার আছে তাদের কিন্তু না খাওয়াটাই ভালো। কিন্তু আমার বাবিটাকে দিতেই হয় জানেন তো, ও যদিও লো প্রেশার খায় না বলে ঠিক মতো, তো কিন্তু এতটাই খেতে পছন্দ করে এই সজনের শাকটা, কিন্তু আমার কিছুই করার নেই, ওকে একটু দিতেই হয়। বাচ্চাবাবুর আমার খাওয়া কিন্তু খুবই উপকার এই শাকটা। তাই আমি প্রায় মাঝে মাঝে আপনারা দেখবেন মাঠে ঘাটে গিয়েও আমি শাক তুলে নিয়ে আসি।
যেহেতু শাক ছাড়া আমি একদমই খেতে পারি না ভাত। চালতাটা কয়েকদিনই এনেছিল। আমাদের আবার যেমন ভাদ্র মাসে কিছু কিছু মানতে হয়, যেমন লাউ লাউ শাক বাড়িতে ঢোকাতে নেই, খাই না আমরা লাউ লাউ শাক, কিন্তু চালতা খেতে হয়। তো বাচ্চাবাবু এনেছিল গত রবিবার দিন চালতাটা, সেই থেকে আর করে ওঠা হয়নি। তো যাই হোক, ওপরের খোসাটা একদমই নষ্ট হয়ে গেছে, ভেতর থেকে এইটুকুই গোটা চালতার এইটুকুই পেলাম। তো চলুন ভালো করে একটু ছেঁচে নিয়ে তারপরে চালতার চাটনিটা করে ফেলবো। ঘড়িতে বাজছে এখন প্রায় 12টা 10 মতো, জানেন, যে যার মতো চলে গেছে। মেয়েটা আজ অফিসের কাজে, বাইরে সেমিনার আছে, সেখানে চলে গেছে। বাচ্চুবাবু অফিস চলে গেছে, ছেলেটাও অফিস চলে গেছে, যে যার মতো যে যার কাজে, আর আমি আমার মতো আমার কাজে। কিন্তু অত যে আমি কাচাকুচি করলাম আপনারা দেখলেন, মানে দেখালাম আমি ভেজাচ্ছি, কাঁচাগুলো আমি দেখাই না, আমার অসুবিধা থাকে না, মানে বাথরুম থেকে দেখাতে একটু অসুবিধাই হয়। তো যাই হোক, সেই জন্যই দেখাই না, কেউ থাকলে অবশ্য সেটা ক্যামেরাটা ধরে দিলে আমি দেখাই। তো যাই হোক, যেটা বলছিলাম, অতগুলো কেচে দুবার করে তুলে নিলাম, আবার শেষমেশ দিয়ে এসেছি। আজ শুকনো যেগুলো হয়েছিল, কালকে ভেজানো ছিল, সেগুলোকে তুলে নিয়ে এসে ঘরে এখানে ওখানে দিয়ে দিয়েছি। এই দেখুন আবার বৃষ্টি ঝরতে শুরু করে দিয়েছে, আবার শুরু হলো সেই আগের মতোই। তো চলুন আজকে আপনাদের ভিডিওর সঙ্গে সঙ্গে শেয়ার করলাম চালতা। তো চালতা আপনারা কেমন করে রাঁধেন? আমি দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন, আপনারা কী ফোড়ন দেন? আমি দিয়েছি সর্ষে ফোড়ন, একটা কাঁচা লঙ্কা, এখানে সর্ষে বেটে রেখে দিয়েছি। আর চালতাটাকে বেশ ভালো করে ভাজবো, লালাবি ভাবটা যতক্ষণ না কেটে যায়। নুন তো দিয়েই দিয়েছি। আর কালকের মিষ্টির অনেকটা রস আছে, মিষ্টির রসটা ফেলি না, এরকম কোনো চাটনি করলে ফ্রিজে রেখে দিই, সেটা বার করে দিয়ে দিই যদি খারাপ না হয়ে গিয়ে থাকে। তো চলুন, ধিমি আছে, আগে আমি ভালো করে ভেজে, ততক্ষণ এটা ভাজা হতে থাকুক, আমি অন্য কাজ সেরে আসি। চলুন। হাত থেকে জল পড়ে গিয়েছিলো, তাই একটু চারপাশটা ভালো করে একটুখানি মুছে টুছে নিচ্ছে। একটা সবজি কাটি বলে এখানটা একটুখানি অপরিষ্কার মতো হয়ে থাকে, একটু মুছে নিলে বেশ ভালো হয়। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মন্দির ভালো। তো আজকে ভাবলাম নিজের জন্য একটু কিছু বানাই সন্ধ্যেবেলাটা। প্রত্যেকদিনই একটু একটু কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু নিজের জন্য আর কিছু বানাতে ইচ্ছা করে না। তাই ভাবলাম যে ঘরে প্রচুর পাস্তা আছে জানেন, একেবারে 5 কেজি পাস্তা নিয়ে চলে এসেছে ছেলেটা, কী বলবো বলুন তো। তো যাই হোক, ক্যাপসিকামটাকে একটু কাঁচা রাখলে ভালোই লাগে খেতে, সালাদে যেহেতু ব্যবহার হয়। আর আমি কোনো কিছুই দেবো না, নুন দিয়েছি, একটু গাজর ক্যাপসিকাম আর একটু লেবু রস ছড়িয়ে দেবো, আর কোনো কিছুই দেবো না, একেবারে হালকা ফুলকা। এই মোটামুটি হয়ে গেল। ক্যাপসিকামগুলো এতটাই পাতলা কেটেছিলাম, চাপানোর সঙ্গে সঙ্গেই মোটামুটি হয়ে গেছে। তো চলুন লেবু রসটা দিয়ে দিই, আর কিছুই করবো না। এটাই হেভি খেতে লাগে আমাদের মতো মানুষদের, বেশি রিচ করে না খাওয়াটাই কোনো কিছুটা ভালো, বিশেষ করে সন্ধ্যে টাইমটা।
রেসিপিটা কেমন লাগলো এরকমভাবে করা, আর খেতেও হেভি টেস্টি লেবু রস দিয়ে। তো চলুন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ঘড়িতে বাজছে 9:25 নাগাদ। মেয়েটা এখনও এসে পৌঁছায়নি, ছেলেটা গিয়ে বাইরে দাঁড়িয়ে আছে গাড়িটা নিয়ে গিয়ে। যেহেতু আজকে অফিসের গাড়িতে চার চাকায় ওরা গেছে, তো ও আসছে, তো সেই হিসেবে আমি ততক্ষণে রুটিটা চাপিয়ে দিলাম গরম গরম, এসে যাতে খেতে পারে। আর ওবেলাকার বাঁধাকপির তরকারি আছে, মাছের ঝাল আছে, বাচ্চাবাবুর আর আমার ভাত, আর বাঁধাকপির তরকারি আর মাছ, আর ওদের জন্য ডিম ভাজা, এই দিয়ে ওরা রুটি খেয়ে নেবে। তো চলুন আজ আর এসছে বাড়িতে, আজকে আছে মিষ্টির মধ্যে প্রভুজির কী বলুন তো লাড্ডু, তো সেটা আপনাদের দেখানো হলো না, তো দেখিয়ে দিতেও পারি অবশ্য খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে। তো চলুন, আমাদের প্রত্যেক দিনই খাওয়ার পর একটু করে মিষ্টি লাগে, আপনাদের বলছি, আপনাদের দেখাবো হয়তো। তো ততক্ষণে আজকে আমি এই পর্যন্তই রাখবো ভাবছি ভিডিওটা। সেটা মেয়েটা দুজনাই বাড়িতে চলে এলো, মেয়েটাকে নিয়ে ছেলেটা চলে এলো। তো চলে আসার পরই ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা দুজনে দুটো লাড্ডু খেয়েছে। ভাবলাম যে আজকে আর দেখাবো না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। দেখলাম যে বাইরেই রয়েছে, আমি আজকে আর মিষ্টি খেলাম না, আমার একদমই ভালো লাগছে না, ভীষণই ঘাড়ে যন্ত্রণা হচ্ছে। তো আপনাদের দেখিয়ে দিই প্রভুজির লাড্ডুগুলো। তো আপনারা ভাববেন না কিছুই, কারণ বাড়িতে এসছে বলেই আমি কথাটা বলছি। তো তবে সকল কিছুটাই তো শেয়ার করি আপনাদের সঙ্গে, তো আমরা সকলেই আপনাদের সঙ্গে সকল কিছু শেয়ার করি। এই লাড্ডুগুলো খেতে ভীষণই সুন্দর। তো চলুন বন্ধুরা, আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ।